Gulshan দুই। হ্যাঁ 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 একশো চুরাশি টাকা আসছে ভাইয়া। একশো আঠারো টাকা আসছে ভাইয়া। একশো চোদ্দো টাকা আসছে ভাইয়া। Hello guys, welcome to my channel Classic Bike Rider. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। সো কিছুক্ষণ আগেই আমি বাসা থেকে বেরোলাম। তো এখন বাজে ঘড়িতে সাতটা একুশ। সো দশটায় আমার অফিস। সো দেখা যাক সাতটা একুশ থেকে দশটার মধ্যে কয়টা ride share করতে পারি এবং কত টাকা ইনকাম করতে পারি। আলহামদুলিল্লাহ, আজকের দিনের প্রথম ট্রিপটি তুলে নিলাম। ভাইয়াকে নিয়ে যাচ্ছি হলো ইসিবি চত্বর থেকে শাহাবুদ্দিন মেডিকেল কলেজ। সো দেখা যাক কতটুকু সময় লাগে ভাইয়াকে নামাইতে। একশো চোদ্দ টাকা আসছে ভাইয়া, বিশ টাকা ডিসকাউন্ট আছে আপনার। ধন্যবাদ ভাইয়া। আলহামদুলিল্লাহ, আজকের দিনের প্রথম ইনকাম। ওনার ভাড়া ছিল একশো চৌত্রিশ টাকা, ওখান থেকে ডিসকাউন্ট দিয়ে ওনার ভাড়া আসছিল একশো চোদ্দো টাকা, উনি দিলে একশো বিশ টাকা। সো দেখা যাক নেক্সট ট্রিপ কোথায় আসে। আর আজকে যেহেতু গুলশানে ঢুকছি সকাল সকাল, কষ্ট হয়ে যাবে পরের ট্রিপ পাইতে। ভাইয়া ভাইয়া একটা পিন আছে,
Nine four six zero.
Nine four six zero. হ্যাঁ উঠেন। আজকে দিনের দ্বিতীয় ট্রিপটি তুলে নিলাম। ভাইয়াকে নিয়ে যাচ্ছি হলো গুলশান শাহাবুদ্দিন মেডিকেল কলেজের সামনে থেকে ধানমন্ডি। বিশ মিনিট লাগবে, আট দশমিক আট কিলোমিটার রাস্তা। সো দেখা যাক কতক্ষণ সময় লাগে ভাইয়াকে নামাইতে।
বিকাশে পে করবো ভাই।
বিকাশে দেন একশো আঠারো টাকা আসছে ভাইয়া।
পাইছেন?
মেসেজ আসে না এখনো? আসছে ভাইয়া, ওকে ধন্যবাদ ভাইয়া। আলহামদুলিল্লাহ আরেকটি ট্রিপ সম্পূর্ণ করলাম। ভাইয়ার ভাড়া আসছিল একশো আঠারো টাকা, ভাইয়া ভাড়া দিল একশো তিরিশ টাকা। সো দেখা যাক নেক্সট ট্রিপটি কোথায় নিয়ে যাওয়া যায়।
আমার
নর্থ সাউথে ক্যাম্পাসে যাবেন?
দাও না ফিচার ওয়ার্ক তিন নাম্বার।
ও
ওখানে পাশে তো দেখায় নষ্ট।
ভালো তো
সব থেকে আরামে থাকে। আমি এক বাঙালি দেখছি যে বসে রয়েছে, আমাকে বাড়ি কই বলে পটুয়াখালী। ওই কত বছর ধরে আছো? এই ছয় সাত বছর। আমাকে করো কি? ওই আমার কাজ এটা, আমি এই মজুর আলাম করছি, আমার এই জায়গায় এই জায়গায় আমি পরিষ্কার করি।
এখানে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাকে বেটা তোর কাজটা এখান থেকে ভালো কাজ, সবের কাজ। আবার দেখা যাচ্ছে যে যখন কাবা শরীফের চারপাশে পরিষ্কার করে, এরা আসে ফ্রি ফ্রি দোয়া দিয়ে যায়, এরা সুন্দর মতো দাঁড়ায় থাকে।
হ্যাঁ
এদের পুলিশে ডাইকে নিয়ে এসে এদের দোয়া করার সুযোগ দেবে। এমনি অন্যান্য মানুষ মারামারি করে ভিড়ে দেয়, এরা ফ্রিতে ভিড় ছাড়া।
একশো চুরাশি টাকা আসছে ভাইয়া। জি ভাইয়া ধন্যবাদ ভাইয়া। আলহামদুলিল্লাহ আরেকটি ট্রিপ সম্পূর্ণ করলাম। প্লাটিনাম গ্রুপ গুলশান দুই। হ্যাঁ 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 একাশি টাকা আসছে আপু, একাশি টাকা। আপু ভাঙতেই হবে না, আমার কাছে তো মনে হয় ভাঙতি নাই। পাঁচ টাকা আছে, তাও খুব খারাপ অবস্থা। না একটু দেখেন ভাঙতি দিতে পারলাম আমার ইয়া হয়তো। ওকে আপু ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ আরেকটি ট্রিপ সম্পূর্ণ করলাম। আপুর ভাড়া আসছিল একাশি টাকা, আপু ভাড়া দিল একশো টাকা। অফিসের আগে ride share আজকের মতোই সমাপ্ত। এখন অলরেডি দশটা বাজার কাছাকাছি চলে আসছে, দশটার মধ্যে আগে আমার ঢুকতে হবে। তো অলরেডি পার্কিং এ চলে আসছি, ইনশাল্লাহ আবার অফিসের শেষে দেখা হবে আপনাদের সাথে। ওকে, সো এখন অফিসে যাব। আল্লাহ হাফিজ। না, তিন মাসের বিষয় তো হবে না ভাইয়া, লম্বা প্রসেস তো ভাইয়া, এটা ছয় মাসের মতো লাগে ভাইয়া। একশো চার টাকা আসছে, একশো চার টাকা। ধন্যবাদ।